নমস্কার বন্ধুরা, উড়াকু চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে সান্দাকফু-ফালুট ট্রেকের চতুর্থ পর্ব তুলে ধরতে চলেছি। আগের পর্বগুলি যদি দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেগুলো দেখতে পারেন। আজকের এই পর্বে থাকবে আল থেকে ফালুট যাওয়ার বিস্তারিত বিবরণ, সেই সঙ্গে এখানকার হোটেল খরচা, রাস্তাঘাট সব নিয়ে আলোচনা হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা গতকাল কালীপোখরি থেকে সান্দাকফু হয়ে আলে এসে নাইট স্টে করেছিলাম। সান্দাকফু থেকে আলের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। আজকে আল থেকে ফালুটের দূরত্ব 19 কিলোমিটার। আপনাদেরও সাজেশান দেব ভোরবেলা থেকেই ট্রেকিংটা শুরু করবেন, তাহলে সানরাইজটাও দেখতে পারবেন।
আচ্ছা, রাস্তায় যেতে যেতে এরকম পিলার অনেক পাওয়া যায়। এগুলো হলো ভারত আর নেপালের বর্ডার। ওই পাশটা নেপাল, এই পাশটা ভারত। আমরা এখন ভারতের রাস্তা দিয়ে ফালুটের পথে যাত্রা শুরু করেছি। ভোর 5:30টায় বেরোনোর কথা ছিল, একটু দেরি হয়েছে আমাদের, 5:40-45 নাগাদ বেরিয়েছি। তখন অন্ধকার ছিল, এখন অনেকটা আলো দেখা যাচ্ছে, রাস্তাও ক্লিয়ার। আর 17 কিলোমিটার, 2 কিলোমিটার চলে এলাম। আর 17 কিলোমিটার, এখানে মাইলস্টোন আছে।
কালীপোখরি থেকে আল আসার সময় যে চড়াইটা আপনারা পেয়েছিলেন সেটা এখানে পাবেন না। অতটা চড়াই নয়, সমতলের মতোই রাস্তা পাবেন। খুব কঠিন রাস্তা নয়, কিন্তু দূরত্বটা অনেকটা, তাই সময় হাতে নিয়ে বেরোবেন। ঘন্টাখানেক হেঁটে আসার পর সূর্যোদয় দেখতে পেলাম। কি অপূর্ব দৃশ্য! নিজের চোখে যতটা সামনে থেকে দেখলাম ততটা ঠিক ক্যামেরাবন্দি করতে পারলাম না। আপনারা গিয়ে নিজে চোখে না দেখলে সেটা বিশ্বাসই করতে পারবেন না। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। ঘন্টা দুয়েক পর সকাল হলো। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পাচ্ছি। আমরা যে সময় বেরিয়েছিলাম তখন আমাদের হোটেলের মধ্যে শুধুমাত্র আমাদের গ্রুপটাই বেরিয়েছিল। তাই তো দেখুন না, যখন সবার ঘুম ভাঙেনি ততক্ষণে আমরা চলে এসেছি 3 কিলোমিটার রাস্তা অতিক্রান্ত করে। ফালুট আর মাত্র 16 কিলোমিটার। ওয়েদার ঝকঝকে পরিষ্কার, রাস্তাঘাটও ভালো, মানে এখনও অবধি ভালো পেয়ে এসেছি। দেখা যাক সামনে কি আছে।
সকালবেলা যখন আমরা টর্চ নিয়ে বেরোলাম খুব কষ্ট হচ্ছিল জানেন ঠান্ডায়, কিন্তু কিছু দূর এগিয়ে আসার পরে এতটাই গরম লাগতে লাগলো যে উপরে উইন্ডচিটারটা খুলে দিতে বাধ্য হলাম। কিছু দূর হাঁটলেই শরীর যখন গরম হয়ে যায় তখন ঠান্ডার জায়গা আর ঠান্ডা লাগে না। এটাই ট্রেকিংয়ের একটা বড় অ্যাডভান্টেজ। গাড়ি করে ঘুরলে গাড়ি থেকে নামবেন ঠান্ডা লাগবে, দেখবেন ঠান্ডা লাগবে। আর ট্রেকিংয়ের ক্ষেত্রে ব্যাপারটা পুরোই উল্টো। আপনি হোটেলে যাচ্ছেন, রাত্রিবেলা ঠান্ডা লাগছে, সকালবেলা যখন বেরোচ্ছেন জার্সি পরে বেরোন, তার উপরে একটা উইন্ডচিটার পরে নিন, বেশি কিছু গলাতে যাবেন না গায়ে। শুরুতে ঠান্ডা লাগবে, 500 থেকে 1 কিলোমিটার হাঁটার পরে দেখবেন ঠিক গরম লাগছে। আর বেশি কিছু পরলে ভিতরটা ভীষণ ভ্যাপসা হয়ে যায়, নিজেরও ভীষণ ইরিটেট হয়। তার থেকে জার্সি পরবেন, উইন্ডচিটারটা রাখবেন সব সময় জার্সির উপরে, যাতে ঠান্ডা হাওয়াতে আপনার ঠান্ডা না লেগে যায়।
এখানে বছরে একবার করে ম্যারাথন দৌড় হয়, সেই কারণে এই তীর চিহ্নগুলো দেওয়া আছে। এই যে ট্র্যাকের জন্য, ট্র্যাক যেখানেই ডাইভার্ট হয়েছে সেখানে সেখানে এই তীর চিহ্নগুলো দেওয়া আছে।
দেখতে দেখতে আমরা প্রায় 4-5 কিলোমিটার অতিক্রান্ত করে ফেলেছি। এখনও অবধি চড়াই নেই বললেই চলে। রাস্তা পুরো সমতলের মতো, কখনো উঁচু কখনো নিচু, জাস্ট ওইটুকুই যেটুকু দেখছেন ক্যামেরাতে। এরকম মাঝে মধ্যে ভ্যালি, আর এরকম ভ্যালির উপর দিয়েই হেঁটে চলা। আমরা যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম, রাস্তাঘাটে কোনো জনপ্রাণী নেই, শুধুমাত্র আমরা। সকালবেলা বেরোনোর সময় আমরা সবাই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ নিয়ে এসেছিলাম। আগের দিন ডিনার করার সময় আমরা হোটেলে বলে দিয়েছিলাম যে বেরোনোর সময় আমাদের আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ লাগবে। তো সেই মতোই আমরা আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ নিয়েছি, যাতে আমরা মাঝে মুড়ি ডিম সিদ্ধ দিয়ে ব্রেকফাস্টটা সারতে পারি। পৌঁছে গেছি থাকুমে। সকাল 7:40, প্রায় 5 কিলোমিটার আমরা অতিক্রান্ত করে চলে এসেছি থাকুমে। এখানে আমরা চা বিস্কুট খেয়ে বেরিয়ে যাব, তারপর রাস্তায় মাঝে ব্রেকফাস্ট করব আমাদের নিজস্ব খাবার দিয়ে। কিছুক্ষণ রেস্ট আর টি ব্রেক নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার ফালুটের উদ্দেশ্যে।
এটা থাকুম ফরেস্ট ক্যাম্প,
সামনে যে জায়গাটা দেখছেন সশস্ত্র সীমা বলের, এটা ক্যাম্প।
এটা আর্মি লোক এখানে থাকে।
মানে আমরা যারা ট্রেকার সিঙ্গালীলা পার্কের ট্রেক করছি বা যারা যাতায়াত করে তাদের চেক পয়েন্ট এটা। মজার কথা হলো এই যে রাস্তাটা দেখছেন এটা এখন নেপালে, আর আমাদের আর্মি ভারতে।
আমরা সবাই এখন নেপালের বর্ডারে আছি, আমরা নেপালে আছি। আর ওই যে ক্যাম্পের ভিতরটা, ওইটা ইন্ডিয়া। থাকুম, আমরা এখন নেপালের দিকে যাচ্ছি। আর ভিতরগুলো এইটা সশস্ত্র সীমা বল, এটা ইন্ডিয়াতে।
ইন্ডিয়ান আর্মির কাছে ডকুমেন্ট চেক করার পর আমরা আবার এগিয়ে চললাম। এই প্রসঙ্গে বলে রাখি, ট্রেকে যাওয়ার আগে অবশ্যই অরিজিনাল আধার কার্ড, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি আর আধার কার্ডের 2-3 কপি জেরক্স সাথে নিয়ে যাবেন। প্রায়ই জায়গাতে এটা প্রয়োজন হবে। অফ সিজনে আসলে মোটামুটি সব জায়গাতেই আপনারা হোটেল বা গাইড পেয়ে যাবেন, কিন্তু সিজনে আসলে গাইডটা আগে থেকে বুক করবেন এবং হোটেলও আগে থেকে বুক করবেন। আমরা 9 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এখন পৌঁছে গেছি এই মায়াবী জায়গায়। শুধু রডোডেন্ড্রনে ভরা জঙ্গল।
অসাধারণ, অসাধারণ trekking route, wow, just wow. নিচেরটা দেখা একটু, চারপাশে লম্বা লম্বা রডোডেন্ড্রন।
এপ্রিল মেতে আসলে আপনারা রডোডেন্ড্রন নানা রকম ভ্যারিয়েন্ট এখানে দেখতে পাবেন, আর অক্টোবর নভেম্বরে আসলে বরফ দেখতে পাবেন। আপনারাই ঠিক করবেন কোন সময় আসবেন। Sandakphu-Phalut Trekk নভেম্বর ডিসেম্বরটাকেই সিজনাল বলে ধরা হয়। আমরা ডিসেম্বরে এসেছিলাম, তাই হোটেলেরও রেট একটু বেশি ছিল। অনেকে জিজ্ঞাসা করেছেন হোটেলগুলোর রেট কেমন ছিল। সেই প্রসঙ্গে বলি, সব জায়গায় ফুডিং লজিং নিয়েই রেট করা হয়, পার হেড পার পারসন। ধোত্রেতে ছিল 1000 টাকা per head per person fooding lodging. আবার সেটা টুমলিংয়ে যখন গেলাম তখন 1200 টাকা পার হেড। আবার কালীপোখরিতে যখন গেলাম সেটাই আবার 1000 টাকা পার হেড। সান্দাকফুতে ভিউ পয়েন্ট যুক্ত হোটেল নিলে 1800 টাকা আর নন ভিউ হলে 1200 টাকা। আমরা আলে ছিলাম 1200 টাকাতে। প্রায় 11 কিলোমিটার হেঁটে আসার পর আমরা ব্রেকফাস্টের জন্য একটা জায়গায় বসলাম। তবে দুঃখের কথা কি জানেন, ব্রেকফাস্টের মেন অস্ত্র যেটা ছিল আলু সিদ্ধ, সেটা ছিল বিক্রমদার ব্যাগে। আর বিক্রমদা তখন আমাদের থেকে প্রায় 1 কিলোমিটার এগিয়ে গিয়ে বসে আছে।
আমরা ভেবেছিলাম চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সঙ্গে আলু সিদ্ধ সব নিয়ে মেখে একটু ব্রেকফাস্টটা করব। তো যাই হোক, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সঙ্গে চানাচুর দিয়ে মুড়িটা বেশি জমলো। ব্রেকফাস্ট করে কিছু দূর এগিয়ে এসে 1 থেকে 1.5 কিলোমিটার পর পৌঁছে গেলাম সবর গ্রামে। অ্যাকচুয়ালি এখানেই বিক্রমদা আমাদের জন্য ওয়েট করছিল। আসলে তার আগেই আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই একটু হালকা টিফিন করে নিয়েছিলাম। এই সবর গ্রাম থেকে ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে মলি। অনেক সময় মলি থেকেও অনেকে ট্রেক করে। মলি থেকে প্রথমে যায় ফালুট, ফালুট থেকে তারপর আমরা যেমনভাবে এসছি ব্যাকে ব্যাকে নামে।
এই সবর গ্রামে না
ফালুট থেকে আসে সান্দাকফু, সান্দাকফু থেকে কালীপোখরি, কালীপোখরি থেকে টুমলিং, টুমলিং থেকে ধোত্রে, ওই দিকেও নামা যায়। আপনারা চাইলে এদিক থেকেও ট্রেক শুরু করতে পারেন, অথবা গোর্খে থেকেও শুরু করতে পারেন। গোর্খে থেকে ফালুট কিন্তু ভীষণ স্ট্রিপ, ভীষণ স্ট্রিপ। আমরা শেষ দিন ওই ফালুট থেকে ওই দিক হয়েই নামবো।
বসে বসে খুঁজছি কারে, কে আমারে বলতে পারে, কে আমারে বলতে পারে, কেন ধরবো ধরবো করছি তবু ধরতে পারছি না, আরে ধরবো ধরবো করছি তবু ধরতে পারছি না।
ইঞ্জিনে ফুল ট্যাঙ্ক অয়েল থাকলে যেমন গাড়ি টানে, ঠিক সেরকম সবরগ্রামের ব্রেকফাস্টের পর আমরা এরকমভাবে চিল্লে চিল্লে গান করতে করতে যাচ্ছিলাম। যাই হোক, রাস্তাটা খুব ভালো লেগেছিলো, ওয়েদারটাও বেশ সুন্দর হয়ে গেছিলো, কুয়াশাচ্ছন্ন হয়ে গেছিলো। এবার অনেকটা নামা পথ, তারপর আবার উঠতে হবে। কিছু দূর আসার পর আবার এরকম সমতল রাস্তা। আপনারা পুরো ট্রেকটাতে এই 19 কিলোমিটার ট্রেকে দেখতে পেয়েছেন কখনো অনেকটা স্ট্রিপ? কোথাও নেই। আর ফালুট মাত্র 4 কিলোমিটার। এখনও অবধি রাস্তা কিন্তু ভালোই আছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই। কিন্তু মেঘের অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হতে পারে। পাহাড়ের ওয়েদার ভীষণই খামখেয়ালি, তাই ট্রেকে আসার আগে একটা রেনকোট অথবা একটা ছাতা অথবা পঞ্চু অবশ্যই নিয়ে আসবেন। রাস্তায় থাকা এই মাইলস্টোনগুলো যেন উৎসাহ জাগায়। আর মাত্র 3 কিলোমিটার, আর মাত্র 2 কিলোমিটার, এভাবে চলতে চলতে আমরা ঠিক পৌঁছে যাব ফালুটে। কিন্তু ওয়েদার ভীষণই খারাপের দিকে এগোচ্ছে, তাই আমরা সকলেই পায়ের স্পিডটা একটু বাড়ালাম। দেখুন পুরোটা মেঘে ঢেকে যাচ্ছে রাস্তা। দেখুন এবার একটু চড়াইয়ের দিকে।
যদিও আমরা ফালুট পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের হোটেলও পেয়ে যাব। এই জন্যই বলা হয় যে ট্রেকটা আর্লি মর্নিংয়ে শুরু করবেন। দুপুরের পর দেখলেন তো কেমন ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল। যে প্রকৃতির সাথে লড়তে চাইবেন না, কোনো দিনও পারবেন না, আজ অবধি কেউ পারেনি, আপনিও পারবেন না। তাই প্রকৃতির কাছে হার মানুন আর সময় থাকতে ট্রেক শুরু করুন। আমরা পৌঁছে গেছি এখন ফালুটের হোটেলে। ফালুট মানুষ যে জন্য আসে, এখান থেকে এভারেস্ট এবং কাঞ্চনজঙ্ঘা দুটোকে একসাথে দেখা যায় এবং খুব কাছে থেকে দেখা যায়। এখন তো মেঘ করে গেছে, তাই সানরাইজের সময় এটা সবথেকে ভালো দৃশ্যমান হয়। পরের পর্বে আপনারা দেখবেন ফালুট টপ থেকে এভারেস্ট এবং কাঞ্চনজঙ্ঘাকে কেমন দেখতে লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন উড়াকু।